রামপুরহাট মেডিকেলে অগ্নিকাণ্ড, ডাক্তারদের বিশ্রাম কক্ষে আগুন, আতঙ্ক ছড়ালো হাসপাতাল চত্বরে। রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ডাক্তারদের বিশ্রাম কক্ষে হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনায় মঙ্গলবার সন্ধ্যায় হাসপাতাল চত্বরে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুনের রুমের ভেতরে থাকা প্রায় সব আসবাবপত্র পুড়ে সম্পূর্ণ ছাই হয়ে যায়। ঘটনার পরই দমকল বিভাগকে খবর দেওয়া হয়। দ্রুত একটি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে, ফলে বড় কোনো বিপদ এড়ানো সম্ভব হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি পালাশ দাস। তিনি জানান, আগুন লাগার সঠিক কারণ এখনো জানা যায়নি, বিষয়টি খতিয়ে দেখা হবে। যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারত। পুলিশের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে।
ইন্স্যুরেন্স বিল্ডিং আমাদের কাজ হচ্ছে কন্ট্রাকশনের। তো আমরা ওখান থেকে নেমে আসি, নেমে আসতে আসতে আমরা দেখি ওপরে থার্ড ফ্লোরে তিনশো বারো নম্বর রুম, এখান থেকে দেখতে পাচ্ছি থার্ড ফ্লোরে আপনার আগুন জ্বলছে। এবার আমরা আমাদের সঙ্গে যারা ছিল, অরূপ বলে একটা ছেলে ছিল, তসলিম বলে ছেলে ছিল, তো আমরা সবাই মিলে <clears throat> সিঁড়ি দিয়ে ছুটে গিয়ে ওপরে গিয়ে দরজাটাকে ভাঙি, ভেঙে আগে আগুনটাকে নেভাই টোটাল। <clears throat>
এর মধ্যে কেউ ছিল তখন?
না, ভেতরে কেউ ছিল না, ভেতরে আমাদের কেউ ইয়ে কোনো ডাক্তার কেউ ছিল না। এখানে আমরা এই যতজন আছি, ধীরাজ, চিকুদা, সবাই মিলে আমরা গিয়ে <clears throat> আগুনটাকে নেভাই।
বলছি, এই- ওই রুমে কারা থাকে থাকতো?
ডাক্তাররা থাকে,
কি করে রেস্টের জন্য না?
রেস্টের জন্যই থাকে সারাদিন রুম ওদেরই, মানে এটা ইয়ে থেকেই রুম দেওয়া, ওরাই থাকে। ডাক্তার বাইরে আউটে কাজ করে এবং হসপিটালেও কাজ করে।
কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে মনে হচ্ছে আপনার?
ক্ষয়ক্ষতি বেশি কিছু দেখিনি, বেকিং জামা কাপড় যেগুলো ছিল সেগুলোই হয়েছে।
এটা নিয়ে তোমরাই নিভিয়েছো?
হুম, আমরাই নিভিয়েছি।
এটা যদি না নিভালে কত বড় ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষতি হতো।
কি নাম তোমার?
আমার নাম মৈনাক বিশ্বাস।
তুমি কর্মচারী?
হ্যাঁ, আমি এখানকার সুপারভাইজার এই কন্ট্রাকশনের।
আর যে বিল্ডিং আগুন লেগেছে সেই বিল্ডিংয়ের নাম কি?
এটা বিল্ডিং এর নাম হচ্ছে আরডিএইচ বিল্ডিং।
কী কারণে জানি না আগুন লেগেছিল একটা ঘরে, এবং সেই ঘরটার অনেকখানি অনেকগুলো জিনিসই পুড়েও গেছে। আমাদের যারা কনস্ট্রাকশনের লোকজন ছিল এবং এখানকার যারা পাহারাদার আছে তাদের নজরে পড়ে যায় বিষয়টা। এর ফলে হয়তো আরও বড় খারাপ ঘটনা ঘটেনি, একটা রুমের মধ্য দিয়েই এই পোড়ার বিষয়টা শেষ হয়েছে আর কি। আমরা দেখতে এসেছিলাম, আমরা কালকে একটা এনকোয়ারিও বসাবো, তাতে যেটা বেরোবে সেই মতো আবার অ্যাকশন নেব।
রুমের মধ্যে কেউ ছিল না কেউ ছিল?
রুমে কেউ ছিল না, ফাঁকাই ছিল।
কারা থাকে ওই রুম?
আমাদের ডাক্তার স্টুডেন্ট থাকে। ঠিক আছে।